হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রতন কানু। আজকে আমরা কথা বলবো হচ্ছে বাইকের ব্রেক প্যাড নিয়ে। এটা হচ্ছে এফজেড এস ডিলাক্স মডেলের একটা বাইক। আসলে মূলত সামনের ব্রেক প্যাড গেলে কি কি সমস্যা হয় এবং সামনের ব্রেক প্যাড কি কি কারণে তাড়াতাড়ি নষ্ট হয়, এইগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের সাথে এখন কথা বলবো সজীব ভাই। সজীব ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। তে বাইক সম্পর্কে কিন্তু আমাদের রতন ভাই আপনাদের সামনে কথা বলছে যে বাইকের ব্রেক প্যাড নিয়ে কথা বলবো। আসলে আপনারা যারা বাইক ইউজ করেন, বাইক ইউজার, আপনাদের জানা থাকা দরকার যে আসলে বাইকের ব্রেক প্যাডটা চলে গেলে এবিএস বাইকের কি সমস্যা হতে পারে। এই ডিস্কটা দেখান, মূলত দেন ডিস্কে কিন্তু স্পট পড়ে গেছে। হ্যাঁ, ডিস্কে কিন্তু একেবারে স্পট পড়ে গেছে। আসলে স্পটটা কেন পড়ছে, কি কারণে পড়ছে, আমি এই বিষয়টা শেয়ার করব। আর আরেকটা বিষয় হচ্ছে এই বাইকের ব্রেক প্যাড যদি চলে যায় তখন এবিএস এর কোনো প্রবলেম হয় কিনা, যে আমাদের সম্মানিত কাস্টমার আছে ওনার।
আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে এই বাইকের যে প্রবলেমটা ফেস করতেছি সেটা হচ্ছে আমি যখন লো স্পিডে যখন সামনের ব্রেকটা প্রেস করি তখন হচ্ছে আমার একটা গার এই টাইপের একটা সাউন্ড হয়, আর হচ্ছে হ্যান্ডেল বারটা একটু কাঁপে। তো এই সমস্যার জন্য আমি বাইকটা নিয়ে আসছি। তারপর সজীব ভাই বলল যে ব্রেক প্যাডের সমস্যা, ব্রেক প্যাড একবারে ক্ষয় হয়ে গেছে, তো এখন আমি এটা সার্ভিসে দিচ্ছি আর কি।
এটাই হচ্ছে ব্রেক প্যাড। দেখেন ব্রেক প্যাড কিন্তু আমি খুলে আপনাদেরকে দেখাইতেছি। সো আপনি যে কোনো মডেলের বাইক ইউজ করেন, কিন্তু বাইকের ব্রেক প্যাড যদি চলে যায় খুব দ্রুত সময়ে রিপ্লেস করে নিতে হবে, না হলে কিন্তু বাইকের পারফরমেন্স ভালো পাবেন না। আমাদের সম্মানিত কাস্টমার স্যার বলেছেন ওনার বাইকের প্রবলেম। মূলত আমরা কিন্তু বাইকটা ভালোভাবে আইডেন্টিফিকেশন করে কিন্তু তারপরে কিন্তু আমি আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি। যারা আপনারা বাইক ইউজার, অবশ্যই আপনাদের যে বিষয়টা আমি আগেও বলছি জানা থাকা দরকার এবং জানতে হবে, বাইক চালাইতে গেলে জানতে হবে, তাহলে আপনি রাস্তাঘাটে কোনো সমস্যায় ফেস করবেন না। আপনি যে কোনো সমস্যা থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন যদি আমাদের সাথে থাকেন। আমাদের নতুন নতুন যে আপডেট আমরা দিয়ে থাকি, এই আপডেট যদি আপনারা পান এবং দেখেন, আমার মনে হয় খুব সহজে আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো ওয়েতে বেরিয়ে আসতে পারবেন, আপনার বাইকের কোনো সমস্যা হবে না। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, ক্যামেরাটা কাছে নিয়ে আসেন। এই যে দেখেন ব্রেক প্যাড কিন্তু একেবারে চলে গেছে। হ্যাঁ, এখান থেকে ব্রেক প্যাডটা চলে গেলে আসলে যে কম্পাউন্ডটা ফিল হয় আপনার এবিএস এ কাজ করবে না, বিশেষ করে এবিএসটা বেশি ঝামেলা করবে। আর version two R one five যেগুলো আপনার এবিএস সিস্টেমের গাড়ি আছে, এগুলা কিন্তু আপনাকে এখান থেকে একটা কম্পাউন্ড ফিল করবে। এই ফিলটা হচ্ছে যে আপনি বাইকটা আসলে ব্রেক করবেন, আপনাকে খুব ভালোভাবে স্মুথলি ব্রেক করতে দিবে না, যেহেতু ফাইবারটা চলে গেছে। ফাইবারটা চলে গেলে কিন্তু আপনার কম্পাউন্ডটা চলে আসে, বাট যে পর্যন্ত ফাইবার আছে এই পর্যন্ত আপনাকে ভালো স্মুথলি ব্রেক করতে সুবিধা করবে, না হলে একটি কম্পন চলে আসবে। সো আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন দেশে এবং দেশের বাহিরে, যদি আমাদের এই বাইক সম্পর্কের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সো রতন ভাই কিছু বলেন প্লিজ।
না, যা বলার তো আপনি বলছেন। এখন আমরা এটা কাজ করি, কাজ করে আবার গাড়িটা চালায় দেখি। এখন ওনার যে সমস্যাটা নিয়ে আসছিল আমাদের সম্মানিত কাস্টমার স্যার, দেখি ওনার সমস্যাটা আমরা সমাধান করতেছি কতটুকু হয়েছে, তারপর আবার ওটা আমরা রিভিউ নিব। সজীব ভাই প্লিজ।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে রাইড করবেন। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এস ইয়ামাহা। আসসালামু আলাইকুম।